তো এখন তো ওই মানুষটা নাই আমার জীবনে, যে মানুষটা ইম্পর্টেন্ট ওই মানুষটার দিকেই তো আমি তাকিয়ে থাকবো।
বিয়ে করে শেখ সাদীর সাথে রাত কাটালো পরীমনি, সত্যতা ফাঁস করলো পরীমনি। বেশ কিছুদিন ধরে অন্তকে শেখ সাদীর সঙ্গে প্রেম বিয়ের গুঞ্জন রয়েছে পরীমনি। যদিও মুখ অন্তকে ফুটে তারা অন্তকে কোনো কিছুই প্রকাশ করেনি, কিন্তু গতকাল শেখ সাদী জানিয়েছে তিনি পরিপাতন। তো এই অন্তিকে বিষয়ে মুখ খুলেছেন পরীমনি, যেখানে অন্তিকে তিনি চলমান গুঞ্জনের অনেকটাই অন্তিকে ক্লিয়ার করেছেন। এই প্রশ্ন হয়েছে গতকাল ঠিক কি কি সত্যতা প্রকাশ করেছেন পরী, তাদের মধ্যে ধৈর্য কোনো অন্তকে সম্পর্ক রয়েছে নাকি সবটাই শুধুমাত্রই গুঞ্জন, সেই অন্তকে সকল বিস্তারিত তথ্য জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বিয়ে করে শেখ সাদীর সাথে রাত কাটালো পরীমনি, সত্যতা ফাঁস করলো পরীমনি। বেশ কিছুদিন ধরে অন্তকে শেখ সাদীর সঙ্গে প্রেম বিয়ের গুঞ্জন রয়েছে পরীমনি।